ইলিশ পাতুরী, এটা যেন মুখে দেওয়ার সাথে সাথেই মস্তিষ্কে যে আঘাত করে, এতই যে মজার যে একসাথে আপনি 3-4টা খেয়ে ফেলতে পারবেন। তো আজকে আমি এই ইলিশের পাতুরি করে দেখাবো। যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ, আর যারা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো শুরু করা যাক। Hello, this is Mou for Muskan's Tiny Tale. তো এই যে এখানে দেখেন আমি লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি, আর সাথে শুকনা মরিচ বাটা আর জিরা, কাঁচা পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি। এগুলো সব একসাথে মিক্স করব। এটা ভালো করে মিক্স করে এর মধ্যে হালকা একটু সরিষার তেল দিয়ে নিব। ভিডিওতে সরিষার তেল মিক্স করা দেখানো হয়নি, তো যাই হোক আপনারা অবশ্যই কিন্তু সরিষার তেলটা মিক্স করে নেবেন। তো আমি একদম নিয়েছি কাঁচা, মানে কচি হচ্ছে লাউয়ের পাতা। এটা হচ্ছে সেদ্ধ করে নিতে হবে না, কাঁচা অবস্থায় ব্যবহার করতে হবে। তো ইলিশগুলা আগে আমি মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু বেশি বেশি করে দিয়ে নেবেন। আর আমি অবশ্যই আর ইলিশ পাতুরের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এর জন্য যে টেস্ট হবে সেটা হবে মাইন্ড ব্লোয়িং, একদম মস্তিষ্কে যে আঘাত করবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাঁচামরিচটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিলাম কচি লাউয়ের পাতা। এটা যে এত মজাদার, এত খেতে স্বাদ, তা যারা তৈরি করে খেয়েছেন তারাই জানেন। তো আমি আশা করছি এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন যে আসলে খেতে কেমন হয়েছে। আমরা ইলিশ প্রিয় মানুষজন ইলিশের কত রকম পদই করে থাকি। ইলিশ ভাপা, ইলিশের ঝাল, সরিষা ইলিশ, তারপরে ইলিশের পাতুরি বা ইলিশের লেজ ভর্তা, যাই বলেন না কেন, ইলিশের প্রতিটা রান্নাই আমার কাছে অনেক অনেক প্রিয়। তারপরে এখানে আমি হচ্ছে সাদা সুতা দিয়ে বেঁধে নিলাম। সাদা সুতার বদলে আপনারা অন্যান্য সুতাগুলো ব্যবহার করতে পারবেন, তবে হচ্ছে অন্য কালারের সুতা ব্যবহার করলে সেটা হচ্ছে রং বের হয়, এই জন্য আপনারা চেষ্টা করবেন সাদা সুতা ব্যবহার করতে। আমি তো সবগুলো সুতা দিয়ে বেঁধে নিলাম যাতে ভিতরের মশলা আর মাছ বাইরে বের হয়ে না আসে। এটা কিন্তু অনেক পুরাতন একটা রেসিপি, এটা আমি খেয়েছি আমার মায়ের হাতে, তারপর আর নিজে মাঝে মাঝে করে খাই এটাই। তো আজকে এইখানে যে সরিষার তেলটা ঢেলে দিলাম, একটু বেশি পরিমাণে সরিষার তেল দিবেন, কারণ ইলিশ পাতুরি যখন রান্না হয়ে যাবে তখন এই তেলটা খেতে মারাত্মক সুন্দর লাগবে। তারপরে এখানে আমি হচ্ছে যে ইলিশের পাতুরিগুলা দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার পরে আমি হালকা জাল দিব, যাতে লো ফ্লেমে থাকে, আমি মিডিয়াম ফ্লেমেও দিব না, লো ফ্লেম করে দিলাম। তারপরে এখানে একটা ঢাকনা দিয়ে দিব যাতে ভিতরের মাছটা সেদ্ধ হয়ে যায়।
আর এখানে আপনারা দুশ্চিন্তা করবেন না যে হচ্ছে মশলা কষানো বা অন্য কোনোভাবে কেন রান্না করলাম না, এটা কি কাঁচা থাকবে? আসলে তা না, এটা ভাপেই একদম সেদ্ধ হয়ে যাবে, পাতাটাও খাওয়া যাবে। এই পাতাটা খেতেও ভীষণ মজা লাগবে ইলিশের সাথে সাথে। তো আমি হালকা একটু উল্টিয়ে দিচ্ছি। 2 মিনিট রান্না করার পরে মতো আমি একটু উল্টিয়ে দিলাম। উল্টিয়ে অবশ্যই আবার ঢাকনা দিয়ে দিতে হবে। আপনারা যারা হচ্ছে ইলিশ প্রেমী তারা অবশ্যই এটা বাসায় তৈরি করে খাবেন। এটা অনেক মজাদার আর অনেক সুস্বাদু, আর পাতাটাও অনেক মজা লাগে। তো এখানে যে দেখেন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর ইলিশ পাতুরিটা খাবেন একদম ধোয়াটা গরম ভাতের সাথে। আমি পাশেই কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার রাতের খাবার, আর কোনো কিছুই আমি তৈরি করব না, কারণ ইলিশ পাতুরির সাথে আর অন্য কোনো খাবারই খাওয়া ভালো লাগবে না। এটা হচ্ছে বেস্ট খাবার, আর এটা আমি অনেক সুন্দর রান্না করতে পারি। আমার হাজব্যান্ড এটা খেয়ে তো মানে আমার প্রতি অনেক খুশি, আর সে আমার জন্য অনেক দোয়াও করেছে এটা যে তুমি এত সুন্দর রান্না করেছো। আর এই যে দেখেন ভাত রান্না তো প্রায় শেষ হয়ে এলো, আর ইলিশ পাতুরিটাও হচ্ছে যে হয়ে আসার মতো। তো এই যে দেখেন হয়ে গেছে, আর আমি গরম গরম ভাত নিয়েছি। এখন ইলিশ পাতুরিটা খুলে দেখব, আমার পাশে আমার হাজব্যান্ড খাচ্ছে। তো এই যে দেখেন ভিতরে যদি দেখেন, দেখে একদমই লোভ সামলাতে পারবেন না, এত মজা আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে কাঁচামরিচটা দেওয়ার জন্য, আর ইলিশের ঘ্রাণটা তো আছেই। এটা হচ্ছে ডিমওয়ালা ওই পেটির মাছটা, এত মজা হয়েছে আর একদম গলে গেল যেন। তারপর আমি একটু ভাতের সাথে মাখিয়ে মুখে দিব, আর একটু লাউয়ের পাতা ছিঁড়ে নিব। আর সাথে যে ইলিশ মাছের রান্না করার সময় যে সরিষার তেলটা দিয়েছিলাম ওটা দিয়ে নিব। আর এই যে দেখেন ডিমের অংশটা এত মজাদার, আপনারা চাইলে 2-3টা একবারেই নিমিষে শেষ করে দিতে পারবেন। তো ভিডিও শেষে একটাই কথা বলবো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।